এই ভিডিওতে আমরা শিখব আমরা কিভাবে মাইক্রোসফট Excel বা Spreadsheet ফাইলকে সেভ করব। তো দেখুন, মাইক্রোসফট Excel ফাইলকে সেভ করা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা আমাদের তথ্যটাকে বিশ্লেষণ করার পর যদি সেভ না পরবর্তী সময়ে আমরা সেটিকে তাহলে ব্যবহার করতে পারবো না। এই জন্য ফাইলটিকে সেভ করে আমরা আমাদের ডিভাইসের সেকেন্ডারি স্টোরেজে রাখতে পারি। তো দেখুন, এই ফাইলটিকে সেভ করার জন্য আমাদের যেতে হবে হচ্ছে ফাইল সেভ অপশানে। এখানে গেলেই আমরা ফাইলটিকে সেভ করতে পারবো। তার আগে আমরা আমাদের যে আমরা শুরুতেই বলেছিলাম যে মাইক্রোসফট Excel ফাইল বা মাইক্রোসফট Excel Workbook অনেকগুলো স্প্রেডশিটের সমন্বয়ে তৈরি। এখানে নিচে দেখুন Spreadsheet, শিট 1, শিট 2 হয়ে আছে। তার আগে আমরা দেখব এই স্প্রেডশিটকে আমরা কি করে রিনেম করব। তো Spreadsheet রিনেম করতে হলে স্প্রেডশিটের উপর রাইট ক্লিক করার পর এখানে দেখুন রিনেমের অপশন রয়েছে। রিনেম, ইনসার্ট, ডিলিট। ইনসার্টের নতুন Spreadsheet ইনসার্ট হবে, ডিলিট করলে Spreadsheet ডিলিট হয়ে যাবে, রিনেম করলে Spreadsheet রিনেম হয়ে যাবে। যেমন আমি এটাকে রিনেম করে যদি আমি রাখি তাহলে স্প্রেডশিটটা রিনেম হয়ে যাবে। তো এইভাবে করে আমরা সাধারণত Spreadsheet রিনেম করি। এছাড়া এখানে আরও অপশন রয়েছে hide, tab colour. Tab colour দিয়ে আমরা অন্য ট্যাবের কালারটা অন্য করতে পারি। তারপরে ভিউ কোড, ভিউ কোড করলে আমরা এই স্প্রেডশিটের বিভিন্ন পারফর্ম বা কোড দ্বারা স্প্রেডশিটের বিভিন্ন কাজ করতে পারি। সিলেক্ট অল Spreadsheet করলে সমস্ত Spreadsheet সিলেক্ট হয়ে যাবে এই ওয়ার্কবুকের আন্ডারে। Move or copy, move or copy করলে এই স্প্রেডশিটটা কপি হয়ে যাবে। এই সাধারণত এই অপশানগুলো এই স্প্রেডশিটের ক্ষেত্রে রয়েছে নিচে। এবার দেখবো আমরা স্প্রেডশিটটা আমরা কী করে সেভ করব। সাধারণত Spreadsheet সেভ হয় না, সাধারণত সম্পূর্ণ ওয়ার্কবুক সেভ করা যায় কম্পিউটারে, যেখানে অনেকগুলো Spreadsheet থাকে। তো আমরা এই ওয়ার্কবুকটি সেভ করব, তার জন্য আমরা ফাইলে ক্লিক করব। তো এখানে দেখুন দুটো অপশন রয়েছে সেভের, সেভ আর সেভ অ্যাজ। সেভ সাধারণত প্রথমবার সেভ করতে আমরা ব্যবহার করি এবং সেভ অ্যাজ সাধারণত আমরা সেভ করা ফাইলকে দ্বিতীয়বার সেভ করতে পারবো। তো দেখুন আমরা প্রথমে সেভ অপশনটা দেখব। ফাইলটা যেহেতু অলরেডি সেভ আছে সেজন্য আমার এটা সেভ হয়ে গেল। এবার সেভ অ্যাজ যদি আমি ক্লিক করি তাহলে দেখুন এটা নতুন একটা ডায়লগ ওপেন হবে, কোথায় সেভ করতে তার অপশন চাইছে দিস পিসি। তারপর আমরা এখানে দিস পিসিতে ক্লিক করলে ডায়লগ ওপেন হবে। এখানে আমরা আমাদের সবকিছু সিলেক্ট করতে পারি। যেমন ধরুন আমি এটা সেভ করতে চাইছি এখানে গিয়ে প্র্যাকটিস সেট বলে আমি এখানে সেভ করব, Spreadsheet প্র্যাকটিস সেট সেভ। তাহলে কি হলো দেখুন, ওপরে টাইটেল বারে টাইটেলটা চেঞ্জ হয়ে গেলো প্র্যাকটিস সেট বলে, এবং এটা সেভ হয়ে গেল আমার ওই ফোল্ডারে। এছাড়া আপনারা সেভের বাটন এখানে পেয়ে যাবেন, এটা আন্ডু, এটা রিডু। আন্ডু সাধারণত কোনো কাজকে আন্ডু করতে, কোনো কাজ করার পর সেটাকে আন্ডু করতে হতো, রিডু আন্ডু করা কাজকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে ব্যবহার করা হয়। এখানে ফাইলে তারপর আরও দেখতে পাবেন এক্সপোর্ট রয়েছে। এক্সপোর্টে সাধারণত আমরা এই ফাইলটাকে PDF বা XPS আকারে এক্সপোর্ট করতে পারি, সেভ এস দিয়েও আমরা সেটা করতে পারি। এই ফাইলটাকে আমরা PDF আকারেও সেভ করতে পারি। ধরুন আমি চাইছি যে আমার এই যে তথ্যটা বা একটা রিপোর্টটা আমি ধরুন তৈরি করছি, তো এখানে গিয়ে আমি পেজ লেআউটে যাব। যেহেতু PDF page আকারে থাকে সেজন্য আমরা এটাকে পেজ আকারে বের করতে পারি। তো পেজ লেআউটে যাব, এখানে গিয়ে মার্জিন, প্রথমে পেজ সাইজ, আমরা পেজ সাইজ সিলেক্ট সেট করতে পারি, orientation, weight rate, landscape, weight rate করে রাখছি, মার্জিন ন্যারো। তাহলে দেখুন এখানে একটা গ্রিড লাইন আসছে, তো এই লাইন বরাবর এটা একটা পেজের আন্ডারে চলে আসে। দেখুন এটুকু এই অংশটুকু একটা পেজে। তো আমি কি করবো, পুরোটাই একটা পেজে নিয়ে আসার চেষ্টা করবো কলামগুলো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। তো এক্ষেত্রে দেখুন কিছু কিছু লেখা কেটে যাচ্ছে, তো এই সমস্যাগুলোর সমাধান আমাদের সাধারণত র্যাপ টেক্সট দ্বারা করা যায়। র্যাপ টেক্সট দেখুন অটোমেটিক্যালি এটা গোটা লেখাটাই চলে আসলো, এটারও র্যাপ টেক্সট করতে হবে। এইভাবে করে সাধারণত এটা একটা পেজে চলে আসবে। এবার যদি আমি এটাকে সেভ অ্যাজ করে বা এক্সপোর্ট করতাম PDF এ, তো দেখুন আমি এখান থেকে কি কি অপশানে সেভ পাচ্ছি। Excel, Microsoft work enable workbook, Excel binary workbook, Excel 97, হ্যাঁ প্রচুর রয়েছে। Excel timeline, unit code, CSV ফরম্যাটে সেভ করতে পারি, টেক্সট ফরম্যাটে সেভ করতে পারি, ম্যাকিনটশ টেক্সট। আমি PDF আকারে সেভ করছি। ধরুন এটা PDF আকারে সেভ করলে এটা PDF আকারে সেভ হয়ে যাবে। দেখুন পাবলিশড, তো প্র্যাকটিস সেট PDF আকারে চলে আসে। দেখুন এইভাবে। তো প্রথম ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা যদি Excel শিটের বর্ডারগুলিকে না দিই তাহলে সেটা আমাদের প্রিন্ট আউট বা প্রিন্ট প্রিভিউতে আসে না। তো এই জন্য দেখুন এখানে এই পেজে বর্ডারগুলো আসেনি, শুধু ফরম্যাটিংটা নিয়ে যায়, কিন্তু সেই সেলের যে বর্ডারটা এখানে যে বর্ডারটা শো করে সেটা নেয়নি। তো আমরা যদি সেটা নিয়ে আসতে চাই তাহলে আমাদের এইটাকে বর্ডার দিতে হবে। তাহলে আমি বর্ডার যদি দিই হয় দেখুন, এবার যদি সেভ অ্যাজ করি সেমভাবে, এক্ষেত্রে দেখুন পিডিএফটা সুন্দর করে বর্ডার নিয়ে চলে এসেছে। তো এইভাবে সাধারণত আমরা Excel ডেটা বা স্প্রেডশিটকে সেভ করে থাকি। যদি আমাদের এটিকে রিপোর্ট আকারে প্রকাশ করতে হয় তাহলে আমরা এইভাবে সেভ অ্যাজ পিডিএফ করে সেদিকে আমরা পেজের বা প্রিন্ট কপি নিতে পারি, এক্ষেত্রে আমাদের সুবিধা হয়। এছাড়াও Excel শিটকে সেভ করার আরও অপশান রয়েছে। এখানে যদি আমরা সেভ অ্যাজে যাই, সেভ অ্যাজ আর সেভের ডায়ালগ সাধারণত একই হয়। এক্ষেত্রে দেখুন প্র্যাকটিস ডেটা সেট নাম দেওয়া আছে, Excel ওয়ার্কবুক থাক, এগুলো সবই ঠিক আছে। অথার, এখানে অথার আমরা চেঞ্জ করতে পারি, অথারের নেমকে চেঞ্জ করতে পারি, অথার ডিলিট করতে পারি, অ্যাড ট্যাগ, ট্যাগ অ্যাড করতে পারি। এখানে টুলস রয়েছে, টুলসে গেলে কি হয়, এখানে কতগুলো অপশন রয়েছে। ম্যাপ, নেটওয়ার্ক ড্রাইভ, নেটওয়ার্ক ড্রাইভে আমরা সেভ করতে পারি, web option, general options, compress pictures. General অপশনে যদি আমরা যাই, এখানে দেখুন কি আছে, অলওয়েজ ক্রিয়েট আ ব্যাকআপ। তাহলে যদি আমরা এটা অপশন সিলেক্ট করা থাকে তাহলে কি হবে, এই Excel এর সবসময় একটা ব্যাকআপ তৈরি হতে থাকবে। Password to open, password to modify. ওপেনের জন্য আমরা পাসওয়ার্ড সেট করতে পারি, মডিফাইয়ের জন্য পাসওয়ার্ড সেভ করতে পারি। তো পাসওয়ার্ড টু ওপেনে যদি আমরা ক্লিক করি, এখানে যদি পাসওয়ার্ড দিই QWERTY, password to open QWERTY, ওকে যদি আমি করে দিই তাহলে password re-enter password to protect, তাহলে দেখুন আমি এখানে পাসওয়ার্ড দিয়েও সেভ করতে পারি, আমার ফাইলকে প্রোটেক্ট করতে পারি। সেভে ক্লিক করলাম, তাহলে এক্ষেত্রে দেখুন এখন তো কোনো কিছু হবে না, যদি আমি ফাইলটা ক্লোজ করে দিই। যাক, এভাবে আমরা পাসওয়ার্ড দিতে পারি। এক্ষেত্রে অন্য কেউ যদি সিস্টেমটাকে ওপেন করতে যায় তাহলে তাকে পাসওয়ার্ড দিয়ে এটিকে ওপেন করতে হবে। তো আমরা দেখব গুগলের Spreadsheet আমরা কী করে সেভ করব। তো গুগলের Spreadsheet সাধারণত আমরা এটিকে শিটস বলি। তো শিটস ওপেন হোক, তো এখান থেকে আমি একটা ব্ল্যাঙ্ক Spreadsheet নিলাম। তো দেখুন এখানে Excel এর মতো ইন্টারফেস, এইটিকে আমরা সেভ করবো কী করে, ঠিক আছে, সেভ বলে একটা ডেটা নিলাম। তো এখান থেকে আমাদের সেভ অটোমেটিক সেভ হয়ে যায়। এখানে একটি সুবিধা আছে, এবং গুগলের স্প্রেডশিটকে আমরা Colarabation হিসাবে ইউজ করতে পারি। একসঙ্গে অনেক লোক, মানে একসঙ্গে প্রচুর লোক এই গুগলের শিটটাকে আমরা ব্যবহার করতে পারি। তো দেখুন এখানে কি রয়েছে, file, open, new, import, make a copy, share. তো এখানে সেভের কোনো অপশন নেই, যেহেতু এটি অনলাইন ভার্সন সেহেতু এটি সেভের কোনো অপশন নেই। শেয়ারে কি আছে, share with others, publish web. Publish to web করলে এটা কি হবে, এটা ওয়েবে পাবলিশ হবে এবং যে কেউ এটাকে এডিট বা মডিফাই করতে পারে। এবং শেয়ার উইথ আদার্স, আপনি এখানে Colarabation করতে পারেন। আপনি আপনার বন্ধু বা যাতে সাব স্প্রেডশিটের নাম চেঞ্জ করে, আমি ধরে নাম দিলাম COLAB title sheet save দিলাম। এবার দেখুন কী হয়েছে, আপনি কার সঙ্গে সেভ করতে পারেন। এখানে আপনি তাদের ইমেল আইডি দিয়ে ডান করে দিলে তারা তার এই স্প্রেডশিটের অ্যাক্সেস পেয়ে যাবে এবং তারা এটিকে তাদের পছন্দ অনুযায়ী মডিফাই করতে পারবে। আপনি তার সঙ্গে তাদের কাজ দেখতে পারবেন। একদম রিয়েল টাইম এটি সবার Colarabation শো করে। তো এবার সাধারণত আমরা Spreadsheet শেয়ার বা Colarabation করে থাকি। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব বিভিন্ন ফর্মুলা নিয়ে। স্প্রেডশিটে যে ফর্মুলাগুলি সাধারণত ব্যবহার হয় সেই ফর্মুলাগুলিকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আপনাদের মতামত আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান। অসংখ্য ধন্যবাদ।